বিশাল বড় ট্র্যাপ একটা বিশাল বড় ষড়যন্ত্র সৃষ্টি করা হয়েছে এবং আমি আপনি আমরা বুঝে না বুঝে কিন্তু এখানে পা দিচ্ছি আমি আপনাদেরকে যদি অল্প কথায় বুঝাই বলতে চাই ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম যে সৈরাচার শাসক গোষ্ঠীকে উৎখাত করে দিলাম সেই গোষ্ঠীর কিন্তু পয়েন্ট ওয়ান পার্সেন্ট দেশের বাইরে জানে ম্যাক্সিমাম কিন্তু সৈরাচার শাসক গোষ্ঠী দশকের দেশে আছে এবং তারা চাচ্ছে এমন একটা সিচুয়েশন এখন তৈরি করার জন্য যেন আমরা এটা বলতে বাধ্য হই যে না ভাই আমরা তো আগে ঠিক ছিলাম এখন তো ঠিক নাই তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করছে আপনারা যে কোনো জায়গায় সহিংস কোনো ঝামেলা হইলে আপনারা নিজেকে প্রশ্ন করা শিখতে হবে

হিন্দু ভাই বন্ধে যেন রাস্তায় নেমা দেওয়া যায় যেন তাদের বেশ ধরে তাদের পিছন পেছন ওই দোসররা রাস্তায় নেমে আসে এবং আবার যারা উপরাও করে একটা বিশৃঙ্খলা দেশে তৈরি করে দেয় এটা কিন্তু কোনোভাবে হইতে যাবে না দেখেন ছোটবেলার কথা একটু মনে করেন শুধু আমি না আপনি যে ভিডিওটা দেখতেছেন আমরা কিন্তু যখন ছোটবেলায় আমরা খেলার জন্য বা কোনো কাজে আমার বন্ধুদেরকে ডাক দিতাম কখনই বলতাম না আমার হিন্দু বন্ধুকে আসো তুমি খেলতে বিকেল আমার মুসলিম বন্ধুকে আসো তুমি খেলতে বিকেল আমরা কিন্তু মানুষকে মানুষ বন্ধুকে বন্ধু বলতাম বাট আমাদেরকে এখন বলানো হচ্ছে কিছু শব্দ যেমন হিন্দুদেরকে আলাদা করা হচ্ছে মুসলিমদেরকে আলাদা করা হচ্ছে সংখ্যালঘুদেরকে নাম বলানো হচ্ছে আমাদের মধ্যে আলাদা করা হচ্ছে আপনাদের মনের মধ্যে এটা ঘৃণা সৃষ্টি করার জন্য আমাদের মনের মধ্যে এটা ঘৃণা সৃষ্টি করার জন্য এটা কিন্তু কোনোভাবেই হইতে যাবে না না আমরা মন্দির হামলার পক্ষে না আমরা মসজিদ হামলার পক্ষে না আমরা গির্জায় হামলার পক্ষে না আমরা

একজন প্রবণের সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা চাওয়া কথা বলে বাসা নিচে নিচ্ছে না দেখুন একটা না ওর সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আমাকে এমন ভাবে কথা বলছে উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আনস আছে এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে মানে তৎক্ষণাৎ সৈরাজ শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে আমি বোঝানোর চেষ্টা দুশো বুঝেন ভালোভাবে চিন্তা করেন এই ক্যামেরা ছিল এরকম এমন কিছু কথা আমাদের মধ্যে বলতে চাইছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে জামাত করতেছে জামা করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি ঘরে ফিরে যেতে বলি ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেটা না বলে ছাত্রদেরকে ঘরে যেতে বলি এইটার মাধ্যমে

İzlediğiniz için teşekkür ederim. লেজিক বান্দার যে ম্যানেজার আমান নিয়ন আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম আমরা বসে বলছি সিচুয়েশন আমরা বাসায় থাকবো আমরা প্রজন্ম পালাই যাব তারপরে দেশের সাথে ছাত্রদের সাথে ছাত্রদের রক্তের সাথে আমরা বেমানি করব না আমরা আমাদের সিচুয়েশন দেখেন আমাদের কিছুটা আমরা জানি আমার আমরা ঘুমাইতে পারিনি আমি একটা বাসায় থাকতে পারিনি বাসা ছেড়ে দিছি দিচ্ছি ভাইও পর্যন্ত জানেন ফালামি ভাইকে আমরা কিছু বলছি আমাদের সাংবাদিক বড় ভাই আমরা বাসা ছেড়ে দিছি এবং আমি দেখেন এটা বলতেছি না যে আমি আমার বাসাতে কিন্তু লোক ছিল সো আমি বাসা ছেড়ে দিছি আমরা কি হইছে এটা ভাই কিছুই না আমি আপনাদেরকে পেইড ক্যাম্পেইন বোঝানোর চেষ্টা করতেছি আমাদের মানে যেসব ছাত্ররা আমাদের ছাত্র ভাইরা রাস্তায় বুক পেতে অস্ত্রের সামনে তাদের তো

এমন একটা জায়গা তৈরি করছে যেটা আমি বলতে বাধ্য হই এই স্বাধীনতা দেখেন পি প্রমোশন গুলো এমন হয় লেখা লেখাগুলো এমন থাকে যে আমার আপনার মনের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট মিলে যায় এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট ওরা ওদের এজেন্ডা গুলো বাস্তবায়ন করার চেষ্টা করে থাকে তো এই ধরনের পে প্রমোশন আগে ছিল মাঝখানে হইলো সামনে আরো হবে বিভিন্ন রকমের এরকম পোস্ট দেখবেন সো হুট করে বিভক্ত হয়ে যাওয়ার আগে রাস্তা নেমে যাওয়ার আগে ওকে বুঝার চেষ্টা করবেন যে ফাই নেওয়ার চেষ্টা করছে কারা এখানে ষড়যন্ত্রটা করছে কারা সো আমি তো বলবো না যে আপনার এখানে একটা অবশ্যই কথা বলবেন আমরা কোনো টাকার পক্ষে না আমরা এই যে আমি আগেও বলছি যে আমরা কোথাও এটা চাই না আমরা ঠিক শান্তি চাই এই শান্তি চর্জন আরো একটা দিন ধর্্য ধরতে হবে দেখেন এদের এত বড় একটা সংগঠন শুরু আছে শাসক গোষ্ঠী এরা কিন্তু উৎখাত হয়ে যায় নাই এরা কিন্তু এখন বাংলাদেশের অনেক ছবি ফেলছে এদের মধ্যে যে সবাই খারাপ ধরেন নাইনটি নাইন পার্সেন্ট খারাপ একদম আছে এরা শান্তি পেয়েছে অনেকে আমি খেয়ে তো এরা কিন্তু পাওয়া যায়নি কোথাও এরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা

কিভাবে করে এরা মেরুপদেক্ষা ট্রাই করতেছে চেষ্টা করতেছে আপনাদের রাস্তা নামানোর মাধ্যমে দেখেন রাস্তায় নামা অপরাধ না আপনার নামতে পারেন কিন্তু এটা আমার মাথায় দেখেন আপনাদের এখানে কাউকে জায়গা দিয়ে নাল্লা রাস্তায় এই দোষের এই দোষরা কিন্তু আপনাদের মাথায় কাঠাল রেখে লবণ দিয়ে খাওয়ার চেষ্টা করতেছে সো চোখে রাখেন শুধু চোদ্দ তারিখ না শুধু শুধুই অগস্ট না এরা কিন্তু সামনেও চেষ্টা করতেছে এরা করতেই থাকবে কোন রকম ভাবে এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং যত রকম অন্যায় হয়েছে বাংলাদেশের সমস্ত অন্যায়ের বিচার হবে ইনশাল্লাহ এদেরকে জেলে যেতেই হবে এরা যারা অন্যায় করছে যারা আমার ভাইদের উপর গুলি চালাইছে যারা এতদিন ঝামেলা করছে এদেরকে আমরা কোনোভাবেই আমরাই ছেড়ে দিবো না আমরা আইন নিজের হাতে না বাট মাত্র যে পুলিশ এখন পুলিশ প্রশাসন এখন আবার আসতেছে সামনে আমিও খুব ভালো কাজ করতেছে আমি স্বাধীনতা অর্জন করা সম্ভব ছিল আমরা এদেরকে আইনের মাধ্যমে এদেরকে বিচার আওতা নিয়ে আসবো কোন রকম ভাবে এই স্বৈরাচার শাসকদের প্রভাবে প্রভাবিত হবেন না চোখ কান খোলা রাখেন ইনশাল্লাহ আমরা এত কষ্ট করে আমাদের এই একটা স্বাধীনতা অর্জন করছি আমরা এটাকে রক্ষা করবো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম